কিছু কথা বলবো। আমাদের বাংলাদেশি যারা প্রবাসী আছে মালয়েশিয়াতে, যারা মালয়েশিয়াতে গাড়ি মোটরসাইকেল যারা চালান, অনেকে আছে লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতেছেন। পুলিশে ধরলে কিছু টাকা পয়সা দিয়ে সেটেল করে আপনারা চালাইতেছেন। কিন্তু এখন বর্তমানে টাকা পয়সা দিয়ে সেটেল খুব কমই হচ্ছে। তো আপনারা যারা গাড়ি চালান, যারা এই মালয়েশিয়াতে গাড়ি বর্তমানে চালাইতেছেন, চেষ্টা করবেন লাইসেন্স বানানোর জন্য। লাইসেন্স সহজে বানানো যায়। যদি আপনারা লাইসেন্স বানাইতে চান তাহলে যে লাইসেন্স ট্রেনিং সেন্টার আছে ওইখানে গিয়ে যদি আপনারা নিজেরা ভর্তি হন, নিজেরা যদি সব কিছু কম্পিউটার তারপর ট্রেনিং এগুলো যদি নিজেরা সব কিছু করতে পারেন তাহলে একদম অল্প টাকা খরচ যায়। আর যদি কন্টাক্টে করেন তাহলে টাকা যা বেশি। তো যারা গাড়ি চালান সম্ভবত সবারই ড্রাইভিং জানা আছে দেখেই তো গাড়ি চালান। তো আপনারা যদি ট্রেনিং দিতে যান, আমি আশা করি অবশ্যই আপনারা ট্রেনিং দিয়ে লাইসেন্স বাড়ি করতে পারবেন। ট্রেনিং দিয়ে লাইসেন্স বাড়ি করলে সম্ভবত দুই আড়াই হাজার টাকা, আড়াই হাজার তিন হাজার টাকার মতন খরচ যাবে। আপনারা লাইসেন্সটা বানায় নিয়েন, কারণ বর্তমানে রাস্তাঘাটে খুব রুট ব্লক দিতেছে, তারপর পুলিশে ধরতেছে, ট্রাফিক পুলিশে ধরতেছে, জেপিজি ধরতেছে। যদি লাইসেন্স না থাকে তাহলে গাড়ি নিয়ে যা, তারপর সামান দেয়, অনেক বড় বড় সামান দেয়। আর গাড়ি যদি একবার নিয়ে যা তাহলে কিন্তু গাড়ি আনতে অনেক টাকা পয়সা খরচ করা লাগে। তো আপনারা যারা এই মোটরসাইকেল গাড়ি চালান, যাদের ভিসা আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন লাইসেন্স বানায় নিতে। আমিও গাড়ি চালাই, আমারও এমন কোনো দিন নাই যে আমি আমার চেক করে না। সপ্তাহের মধ্যে তিন চার দিনই আমার পুলিশে ধরে। আজকে সকালেও আমার পুলিশে ধরছে, ধরে গাড়ি লাইসেন্স, গাড়ির কাগজ, তারপর ভিসা এগুলা সব চেক করছে। চেক করার পরে আমার ছাড়ছে। তো আশা করি আপনারা সবাই নিজেদের লাইসেন্সটা বানায় নেবেন। লাইসেন্স বানায় নিয়ে তারপর গাড়ি চালাইবেন। লাইসেন্স ছাড়া গাড়ি চালায়েন না, যদি চালান তাহলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে, পুলিশে ধরতে পারে, জেপিজি ধরতে পারে বা ট্রাফিক পুলিশ ধরতে পারে। তো এগুলাতে এখন যদি ধরা পড়েন তাহলে অনেক টাকা জরিমানা দিতে হবে। যে টাকা জরিমানা দিবেন এই টাকা খরচ করে আপনারা লাইসেন্স বানাইতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।